Hi friends, welcome to Nirbhay Education B M three channel. তো আজকের ভিডিওতে আমরা বাংলা বিষয়ের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী সম্পর্কে ছোট্ট কিছু জেনে নিব। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছাব্বিশে জুন আঠারোশো আটত্রিশ সালে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার অন্তর্গত কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি আঠারোশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন এবং সে বছরই ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে চাকরিতে নিযুক্ত হন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তেত্রিশ বছর বয়সে একই পদে চাকরি করেন। বয়স একই পদে চাকরি করেন। আঠারোশো একানব্বই সালে অবসর গ্রহণ করেন। তিনি পাঠ্যাবস্থায় সাহিত্য চর্চা শুরু করেন। তার অসামান্য কৃতিত্ব প্রকাশ পেয়েছে পাশ্চাত্য ভাবাদর্শে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ হিসেবে। আঠারোশো পঁয়ষট্টি সালের প্রকাশিত তার প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী বাংলা কথা সাহিত্যে এক নবদিগন্ত উন্মোচন করেন। তার অন্যান্য উপন্যাসগুলো হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য উপন্যাসগুলো সম্পর্কে এখন জানি যে তার উপন্যাসগুলো হলো কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগ লাঙ্গুলীয় যুগ লাঙ্গুরীয়, রাধারানী, চন্দ্রশেখর, রজনী, কৃষ্ণকান্তের will, Rajsingha, Anandamath, Debi Chaudhurani ও সীতারাম। প্রবন্ধ সাহিত্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃতিত্ব দেখিয়েছেন। কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, কৃষ্ণচরিত্র ইত্যাদি তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চুরানব্বই সালের আটই এপ্রিল মৃত্যুবরণ করেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম, মৃত্যু এবং তার লেখা কয়েক কয়েকটি গ্রন্থ সম্পর্কে জানার চেষ্টা করছি এবং জানছি। তো এরপরে ভিডিওতে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প সম্পর্কে তোমাদের আলোচনা করে শোনাবো। গল্পটির নাম হলো ফুলের বিবাহ। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। এর আগের ভিডিওগুলোতে আমরা এর আগের ভিডিওগুলোতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে কথা বলছি এবং তার লেখা প্রত্যুপকার নিয়েও আলোচনা করা হয়েছে। তো গাইস, ভিডিওটি কেমন লাগছে তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন বিএমটি চ্যানেল এবং প্রেস করো বেল আইকনে। অবশ্যই শেয়ার করো এবং কমেন্ট করে জানাও যে তোমাদের কীরকম ভিডিও ভালো লাগে।